বুঝলেন না যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি আছেন তিনি হচ্ছেন ন্যারেটিভ তৈরিতে এই দেশের মধ্যে সর্বশ্রেষ্ঠ। তাহলে তার ন্যারেটিভটাকে যদি কাউন্টার করতে না পারেন, তাহলে দাবি আদায় হবে কিভাবে? দুঃখের বিষয় যে এই ন্যারেটিভ তৈরি করাতে কর্মচারীদের বিভিন্ন সংগঠনও কিন্তু সংযুক্ত আছে। এখন হুইসপার ক্যাম্পেইন চলছে যে শুধু সরকারি কর্মচারীদেরকে দেওয়া হবে, তাও যারা চাকরি করছেন তাদেরকে, পেনশনারদেরকে দেওয়া হবে না। একটা কথা বলে রেখে দিই, শুনে নিন। ডিএ যারা পেয়েছেন 2009 রোপার বকেয়া তাদের সকলের জন্য আছে। সকল পেনশনার, সকল স্তরের কর্মচারী, তাদের সকলকে কড়াই গন্ডায় পাওনা গন্ডা মিটিয়ে দিতে হবে সরকারকে। যদি না দেয়, বাকিটা সংগ্রামী যৌথ মঞ্চ দায়িত্ব নিয়ে বুঝে নেবে, সেটা রাস্তা আন্দোলন হোক, সেটা আদালত হোক। আপনারা নিশ্চিন্ত থাকুন। কিন্তু আপনাদের কাছে জোরহাত করে একটা রিকোয়েস্ট করছি যে মনের মধ্যে নেগেটিভ ভাবনাটা আসতে দেবেন না। এটা আমাদের অধিকার। আপনারা যারা ভাবছেন যে ও দেবে না, অধিকারটাকে এত সহজে ছেড়ে দেবেন? এই অধিকারটাকে এত সহজে ছেড়ে দেওয়ার অভ্যাসটা কর্মচারীদেরকে পরিত্যাগ করতে হবে। আগে অভ্যাস বদলান, আগে পজিটিভ ভাবুন। আপনি লড়াই ময়দানে আসতে পারছেন না, আপনি আর্থিক সাহায্য দিতে পারছেন না, তারপরেও আপনি নেগেটিভ ভাবছেন কেন? যারা লড়াইটা করছে পজিটিভিটি নিয়ে, পজিটিভ অ্যাটিটিউড নিয়ে, পজিটিভ ভাবনা নিয়ে, অন্তত তাদের পাশে থাকুন। বাকিটা না হয়তো তারাই বুঝবেন, আপনি না হয়তো যেভাবে নিষ্ক্রিয় আছেন সেভাবেই নিষ্ক্রিয় থাকুন, কিন্তু নেগেটিভিটিটা ছড়াবেন না। আর সরকার যে ন্যারেটিভ তৈরি করছে তার পাল্টা ন্যারেটিভ তৈরি করার দিকে এগোন। সেই ন্যারেটিভটা কি? কর্মচারীদের যে ন্যারেটিভটা হবে যে আমরা সকলেই যারা এই রাজ্য সরকারের কর্মচারী বিভিন্ন স্তরের, সেটা আন্ডারটেকিং হতে পারে, সেটা স্পন্সর হতে পারে, যারা কাজ করি তাদের প্রত্যেকের ডিএ বকেয়া আছে রূপা 2009-এর। সুতরাং প্রাপ্য সকলের, কড়াই গন্ডাই প্রত্যেককে মেটাতে হবে। চাইবো যে সমস্ত কর্মচারী সংগঠন এই সুরে কথা বলুক, চাইবো সমস্ত কর্মচারী সেই সুরে কথা বলুক। অধিকারটাকে এত সহজে ছেড়ে দেবেন না। আর আগামী যে শুনানি আছে এই মামলায় আপাতত মহার্ঘ ভাতাটা আইন স্বীকৃত অধিকার, সেটাকে নিয়ে এস্টাবলিশড হয়ে গেছে। অর্থাৎ ধরেই নিতে পারেন 25% আদায় হয়েছে, বাকি 100% দেওয়ার আদেশও সুপ্রিম কোর্ট দেবে। লিগ্যালি এনফোর্সিয়েবল রাইট, এটাকে নিয়ে সুপ্রিম কোর্টের মনের মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। এরপর মামলার পরবর্তী ধাপে যে বিষয়টা নিয়ে আলোচনা হবে যে এটা আমাদের মৌলিক অধিকার কিনা, is it our fundamental right or not, এটাকে নিয়ে বিবেচনা হবে। অনেকে জিজ্ঞাসা করছেন যে এর প্রভাব রূপা 2019-এ পড়বে কিনা। আমরা প্রত্যেককে বলছি যে পরবর্তী শুনানির উপর সেটা নির্ভর করছে। আমরা যদি এটাকে লিগ্যালি আমাদের ফান্ডামেন্টাল রাইট হিসাবে এস্টাবলিশ করতে পারি সুপ্রিম কোর্টে, তাহলে রোপা 2019-এর উপরেও এই রায় কার্যকরী হবে, তাতে ডিএর কথা লেখা থাক বা না থাক। সেই কারণেই মাননীয় বিচারপতি বলেছেন যে এই মামলার কিন্তু প্রভাব গোটা দেশের কর্মচারীদের উপর পড়বে। আপনারা সকলেই পজিটিভ থাকুন আর সকলেই পাশে থাকুন। এটা একটা জয় শুরু হয়েছে, বাকিটাও হবে। সরকার চাপে আছে, নেগেটিভিটি ছড়িয়ে সরকারের হাতকে শক্ত করবেন না, সরকারের ন্যারেটিভটাকে আরও বেশি করে শক্তপোক্ত করবেন না। নিজেদের ন্যারেটিভ তৈরি করুন, যার কাছে সরকারকে যেন পরাজিত হতে হয়। আর সরকারের ন্যারেটিভ যারা ছড়াচ্ছে তাদের চিহ্নিত করুন। জেনে রাখবেন যে এরা মানে প্রকাশ্যে বা অপ্রকাশ্যে সরকারেরই লোক। ভালো থাকবেন, আজকের মতো ওইটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ফেসবুক লাইভে।